বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ভালো মতন ফুটে গেছে, আর মশলাটা দেওয়ার পর কিন্তু কালারও এসেছে খুব ভালো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে, আর তোমাদের ওয়ার্ল্ড লাইফ অফ বকখালি ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু ওয়েদারটা খুব খারাপ, তাই সকাল থেকেই বেরোতে পারিনি। আর আমাদের বাড়িতে আজকের খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে, তো তোমরা দেখতে চলেছো কেমন কি পদ্ধতিতে রাঁধবে, তো তোমরা দেখতে পারো সবকিছু। তো চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ বমলা মাছ কোটা হচ্ছে, আর এই বমলা মাছের আজকে ঝাল হবে। তো কোন পদ্ধতিতে রাঁধবে কি করবে সব কিছু দেখতে হবে এই ভিডিওতে। তার আগে এদিকে কিন্তু সবজি কোটা আছে কিছু। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি পুরো ডাইরেক্ট চলে সালে। দেখতে পাচ্ছ মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজার পর তরকারিটা করবে। একদম ভালো মতন করে ভেজে নিতে হবে লাল লাল করে।
আরে বিষয় কি দেখি
একটু একটুখানি বসে কি আর লাভ নিতে হবে।
ক্যান্সেল করবে, ক্যান্সেল করবে,
তো বন্ধুরা
করবে, এরকম ভিডিও হচ্ছে।
এরকমই করে কিন্তু সব মাছ ভেজে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে আরও আছে। তো মাছটা ভেজে নেওয়ার পর তারপর দেখা হচ্ছে। প্রথমে কিন্তু বন্ধুরা বমলা মাছটাকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছে।
লোটে লোটে মাথা কোথায় বোমা
আর এখানে দেখতে পাচ্ছ কড়াতে পেঁয়াজ দেওয়া আছে,
পুড়ে পুড়ে যাবে, তেল দাও, তেল দিয়ে
তেল দিয়ে এটাকে ভেজে নেবে।
লাল লাল করে ভেজে নেবে। আদা রসুন দেওয়ার কথা করবেন, আদা রসুন হলুদ দিয়ে মেখে নিয়েছে, ফ্রাই করবে সব রাখবে। কড়াইতে লোটে মাছ তুলে দেওয়া হয়ে গেছে। আমার
লোটে মাছটা কড়াই দিয়ে এরকম করে বিছিয়ে নিতে হবে, তো পরে পরে রস খাঁজবে। আর কিন্তু বন্ধুরা ঢাকনা চাপিয়ে দেবে।
খাবে
হুম।
খাবে।
কিছুক্ষণ মাছটা ভাপানোর পরে তারপর কিন্তু পেঁয়াজ, জিরা, আদা, রসুন আর লঙ্কা গুঁড়ো পুরো একসাথে মিক্সড করে এর মধ্যে দিবে,
তারপরে কিন্তু লঙ্কা গুঁড়োটা দিবে, ঝাল ঝাল লাগবে, টক টক ঝাল ঝাল। লঙ্কা উত্তম জল।
তবে কিন্তু বন্ধুরা স্বাদটা আপ হবে। অবশ্য তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে যে রেসিপিটা কেমন হয়।
বাড়িতে সবাই করে দেখবে না তো
গমলা মাছের চপকাটা।
এটাকে বল বাঙালিতে বলে লোটে মাছের টটকা। কাঁচা দিয়ে দিয়ে
এ পাশে দেখতে পাচ্ছ টক,
টক হচ্ছে পাতা মাছ, ছুরি মাছের।
আর এ পাশে মশলা দেওয়ার হয়ে গেছে, তো ঢাকনা চাপিয়ে দেওয়া হয়েছে এখন।
এই ঢাকনা দিয়ে বাতাস বাড়াচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ভালো মতন ফুটে গেছে, আর মশলাটা দেওয়ার পর কিন্তু কালারও এসেছে খুব ভালো। তো এখনও আর একটু ভালো মতন ফুটবে, বলতে একদম হালকা জুস থাকবে, তখন কিন্তু খেতে ভালো হবে জিনিসটা, তুলতুলে লাগবে খুব। ঠাম্মা কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছে যাতে না বসে যায়। আবারও ঢাকনা চাপিয়ে দেবে বন্ধুরা। এরকম কিন্তু এখনো চার ফুট পড়বে, তারপর কিন্তু রেসিপিটা তৈরি হবে, ভালো মতন হবে। বন্ধুরা ফাইনালি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ভাই স্নান করতে নেমে গেছে, এখন আমিও স্নান করব। তো স্নান করার পর বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খাওয়ার সময়।
ফাইনালি গা ধোয়ার পর চলে এলাম খাওয়া দাওয়া খেতে। তো ভাই খেতে বসে গেছে, ওদিকে মনও বসেছে। তো ভাই কেমন হয়েছে রেসিপিটা?
অসাধারণ হয়েছে, সেন্ট শুনেই খাওয়া হয়ে যাচ্ছে।
মনো এত সুন্দর হয়েছে, জিপ করে দিয়েছে।
বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো বন্ধুরা পরের ভিডিও কিন্তু আবার খুব জলদি দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা বাই বাই।